ওবিসির জন্য নতুনভাবে কলকাতার ডিভিশন বেঞ্চের শরণাপন্ন হলো কয়েকজন পিটিশনার। ইয়েস, সেই পিটিশনারের অরিজিনাল সাইড অ্যাপ্লিকেশন আমি তোমাদেরকে দেখাবো এবং তারা যে স্টেটমেন্ট দিয়েছে, সাইড স্টেটমেন্ট দিয়েছে, তারা কি চাইছে তার অরিজিনাল কপি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তাই OBC সম্বন্ধে এবং তার শুনানি কবে হবে বা ফিক্সড ম্যাটারটি কবে হবে সমস্ত কিছু জানবে আমার এই ভিডিওতে। অ্যাকচুয়ালি তার আগে বলবো, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, সবার আগে সবার প্রথমে যে কোনো আপডেট আমার এই চ্যানেল থেকে তুমি পেয়ে যাবে। আমরা কিন্তু কয়েকদিন আগে ভিডিও করে এটা বলেছিলাম, তো সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। আরেকটি ছোট্ট বিষয়, যে কি বিষয় তোমরা জানো, নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে, এই ধরনের ক্লাসরুম রয়েছে এবং এই ধরনের সমস্ত কিছু ব্যবস্থাপনা রয়েছে। তোমরা যারা ইন্টারেস্টেড আছো তারা এই নম্বরে যোগাযোগ করো, একেবারে ঠিক শুনেছো। তো যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলবো না, সরাসরি আমরা তোমাদেরকে অরিজিনাল কাছে নিয়ে যাব এবং তারা কি চাইছে। প্রথমত বলি, যারা পিটিশনার আছে তাদের দাবি কি, সেই দাবিগুলো বা তাদের স্টেটমেন্টে কি বলা হয়েছে সেগুলো কয়েকটির মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ। তারা বলেছে, কি বলেছে যে OBC A এবং OBC B struck down করা হোক, স্ট্রাক ডাউন করা হোক। বলেছে রাজ্যের সরকারি চাকরি, রাজ্যে যতগুলো সরকারি চাকরি আছে, রাজ্যের চাকরি বা নিয়োগে OBC-র শূন্য পদ আলাদা না করা, নিয়োগ প্রক্রিয়ার ধাপগুলি 2024 সালের 22শে মের কোর্ট অর্ডার অনুযায়ী, কোর্টের অর্ডার অনুযায়ী করা অথবা বন্ধ করে দেওয়া। যেমন ভর্তিতে বিভিন্ন রকম ভর্তি, জয়েন্ট এন্ট্রান্স, কাউন্সিলিংয়ের কাউন্সিলিংয়ের জন্য OBC A, OBC B ব্যবহার না করা, এই সমস্ত কিছু তাদের পিটিশনারে লেখা আছে। একে একে পয়েন্টগুলো তোমাকে বুঝিয়ে বলবো। তার মানে তারা বলতে চাইছে যে কোনো পরীক্ষায় অনগোয়িং হোক বা যেগুলো যেমন পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ হয়ে গেছে, কিন্তু তার পরবর্তী ধাপ যেগুলো পরীক্ষা থেকে শুরু করে যেন OBC A, OBC B সুবিধা না পায়, যেমন কোর্ট বাদ দিয়েছে তাদেরকে যেন বাদ দেওয়া হয়, সেই অনুযায়ী কিন্তু স্টেটমেন্ট দেওয়া হয়েছে। তো চলো আমরা সরাসরি স্টেটমেন্ট দিয়ে আরও এর বিস্তারিত ব্যাখ্যা করব, তোমাদের জানা উচিত। এবং এটা একেবারে সত্যি কথা, আমি যখন প্রথম ভিডিও দিয়েছিলাম অনেকে বলছেন স্যার ফেক, মোটেও ফেক নয়, তোমাকে একেবারে তোমরা যারা চাইছিলে তাদের জন্য আমি লিখেছি, দেখো তো তোমাদেরকে দেখাই। হ্যাঁ চলো, তোমাদের সামনে ভেসে উঠেছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে পুরো জিনিসটা। হ্যাঁ একেবারে দেখো, এটা নিশ্চয় দেখতে পাচ্ছ। হ্যাঁ চলো দেখো, পিটিশনারদের নামগুলো দেখে নাও। হ্যাঁ, সুবীর সান্যাল, এই যে সুপ্রদীপ রয়, সমীর পাল, দেবযানী, বিক্রম, সুদীপ্ত, সিঞ্জিনী। দেখো বললাম, চলো আগে দেখো, আগে যে কাজটা দেখবো, সব থেকে ইম্পর্টেন্ট পার্ট একেবারে শেষে আছে, সেগুলো দেখার। যে Mister Tapan Kumar Mukherjee, learned additional government of police appearing state has filed affidavit 21শে জানুয়ারি, যে 21শে জানুয়ারি এই বিষয় নিয়ে এফিডেভিট করা হয়েছে যে অভিজিৎ মুখার্জি অ্যাডিশনাল সেক্রেটারি, ঠিক আছে, backward commission, welfare society, West Bengal government. Paragraph 3 এবং paragraph 4 said that affidavit were out here that below. ভালো করে এগুলো দেখো, তারপর আমি ব্যাপারটা বলছি তোমাদেরকে। আমাদের সবগুলো পড়ার দরকার নেই, এগুলো বলেছে একেবারে দেখতে পাচ্ছ। এটা 22শে মে কলকাতা হাইকোর্ট, আমরা বি নাম্বারটা দেখে নেবো তোমাদের জন্য। It is submitted that for execution of the order dated 22 in WP 884/2020 passed by the honourable court, যে 2022 22শে মে 2024 সালে কলকাতা অনারেবল হাইকোর্ট যে অর্ডারটি পাস করেছেন সেটি মেনটেন করে against the said that order, এই যে date a special leave petitioner being SLP and still pending for hearing before the Honorable Supreme Court in India. This court cannot exercise power of Article 136 Constitution of India. It is sought to be prayer for the said that application where the higher court. চলো পরবর্তীকালে পুরো সেন্টেন্সটা পড়ার পরে তোমাদের মানেটা ভালো বোঝা যাবে। তো চলো প্রেয়ার দিয়েছি, দেখো, হ্যাঁ যেটা আমাদের দরকার সেগুলোই তোমাদের এখন আমরা করব। হ্যাঁ আরো অনেক আছে, পড়তে হবে পেজগুলো।
আমরা দেখে নেব যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের সামনে। আমরা এর 7 নম্বর পয়েন্টটা ভালো করে দেখো। The respondent herein state that respondent have not undergone any recruitment process subsequent for the judgment passed by the Honorable Division Bench on and steps important have been taken not proceed with the selection process as per order of the Honorable Court. অর্থাৎ 22 মে সমস্ত প্রসেস যেগুলো পরবর্তীকালে পরীক্ষা হবে বা গভর্নমেন্ট রিক্রুট হবে সেগুলো সেই নিয়মে মেনে চলার জন্য কিন্তু তারা আবেদন করেছে। ঠিক আছে, তো চলো আরও বেশি ক্লিয়ারিটি আসবে তোমার মধ্যে আস্তে আস্তে। এই জায়গাগুলি ভীষণ, এটা দেখো, এই জায়গাটা ভালো করে দেখলে আরো ভালো ক্লিয়ার বুঝতে পারবে। It is sincerely hoped that all department undergo the control of the state government of abide by said the judgment of this court dated 22 May. The learned counseling of the petitioner in WPA এই নম্বরটা submitted that the Joint Entrance Board state and the High Court administration is proceeding the recruitment person under the OBC A and OBC B category struck down, একেবারে struck down by 22 মে। অর্থাৎ যে সমস্ত রিক্রুটমেন্ট OBC A এবং OBC B শূন্যপদ দেখিয়ে রিক্রুটমেন্ট চলছে বা চলবে বা হবে সেগুলো আর করা যাবে না, সেগুলোকে স্ট্রাক ডাউন বা সেই নিষ্পত্তি করার জন্য কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ আগে পরীক্ষা নেওয়া আর কিন্তু যাবে না। Since two bodies are not participate, এটা কিন্তু পিটিশনারের স্টেটমেন্ট পড়ছি, সেটা কিন্তু মাথায় রাখবে। চলো এবার এই জায়গাটা দেখো, ব্যাস। এবার তারা এই আবেদনগুলি করেছে, কি কি আবেদন করেছে, যে ভর্তিতে কোনো OBC A OBC B নেওয়া যাবে না, কোনো পরীক্ষাতে OBC A OBC B সুযোগ দেওয়া যাবে না, বা যেগুলো হাইকোর্ট আগে বলেছে সেগুলো বাতিল হিসাবে গণ্য করতে হবে। অর্থাৎ হাইকোর্টের অর্ডারটাকে ফলো করেই রিক্রুটমেন্ট করতে হবে, নচেত রিক্রুটমেন্ট করা যাবে না। বোঝা গেল? কোনো রকম দ্বিধা বোধ পরিষ্কারভাবে। এবং তার জন্য কোর্টটা ফিক্সড ম্যাটার হিসাবে লিস্ট হয়েছে। দেখো কবে হয়েছে, যে আমরা আরো পরিষ্কারভাবে জানবো যে এই তারাদের যে আবেদন প্রক্রিয়া সেটি কি আদৌ গ্রাহ্য হবে কিনা, সেটা 6 মার্চ 2025-এ কিন্তু আমরা জেনে যাব। সুতরাং এটা কিন্তু কোর্টের অর্ডার নয়, এটা হচ্ছে পিটিশনারের তোমাদের সাইড অ্যাপ্লিকেশন, যেটাকে আমরা বলতে পারি পিটিশনারের সাইড স্টেটমেন্ট, যেটাকে আমরা S2 বলতে পারি, সাইড স্টেটমেন্ট। তো সেই হিসাবে তাদের দাবি দেওয়া এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো বুঝতেই পারছো তারা কি বলেছে, নিশ্চয়ই বুঝে গেছো। কয়েকটা কথা তারা বলেছে, কি বলেছে সেগুলো আমরা যদি একটু বুঝি।
OBC এ এবং OBC B কোথাও থাকবে না, অর্থাৎ যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ায় OBC এ এবং OBC B দেওয়া হয়েছে সেগুলিকে আর পরবর্তীকালে এগোনো যাবে না, এভাবে কাজ করা যাবে না। জয়েন্ট এন্ট্রান্স বা কাউন্সিলিং যেগুলো হচ্ছে সেগুলো OBC A, OBC B ব্যবহার করা যাবে না। একেবারে 22শে মে 2024 সালে যে অর্ডারটা কোর্ট পাস করছে ঠিক সেই মতোই নিয়োগ করতে হবে, নচেত কোনো নিয়োগ করা যায় না। যে কোনো ধাপ, যে WP KP সমস্ত ধাপ আছে সেগুলোও নিয়োগ করা যাবে না, পরিষ্কার কথা কিন্তু বলেছে। এবার এইটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন সাইড, পিটিশনার অ্যাপ্লিকেশন সাইডে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। এবার এই স্টেটমেন্টগুলি কার্যকারী কেনা হবে কিনা তা 6 মার্চ কিন্তু জানা যাবে। আশা করবো বুঝে গেছো। আপনারা যারা বা তোমরা যারা চাইছো যে স্যার এই অর্ডার কপিটা নিতে, আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, আমরা এই অর্ডার কপি সরি এই স্টেটমেন্টটা চাইছো, সেই স্টেটমেন্টটা আমরা কিন্তু পাঠিয়ে দেবো, যে সাইড পিটিশনের কী স্টেটমেন্ট আছে তোমরা কিন্তু পেয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।